নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাচ্ছি কলার মোচার ভর্তা। এটা বানানো যেমন সহজ, খেতে কিন্তু খুবই ভালো হয়। তো আসুন দেখে নিই রেসিপিটা। নিয়ে নিয়েছি মোচা, আর বাইরের যে বড় ফুলের অংশটা সেটা আমি তরকারি করেছি, আর রেসিপিও পোস্ট করা হয়ে গেছে, ওপরে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন। কিন্তু আপনারা জানেন মোচার ভিতরের অংশটা ভীষণ ছোট ছোট ফুল থাকে, আর সেগুলো পরিষ্কার করা বাছা ভীষণ কঠিন। তো সেই জন্যে আমি বেশিরভাগ এই অংশগুলোকে ভর্তা বানিয়ে নিই, তাতে করে অনেকটা পরিশ্রম কম হয়। তো আমি চার ভাগ করে কেটে নিয়েছি, আর এই রকম ছোট ছোট তিনটে মোচা ছিল। এখন প্রেশার কুকারে সামান্য একটু জল দিয়েছি, মোচাটা আমি ভাপিয়ে নেব। প্রথমে একদম হাই হিটে একটা হুইসেল পড়তে দেব, তারপরে হিটটা কমিয়ে মিডিয়াম করে দেব, আর তারপরে আরও একটা হুইসেল পড়ে যাওয়ার পরে গ্যাসটা অফ করে দেব। আর পুরো প্রেশার রিলিজ হয়ে গেলে মোচাটা বের করে ঠান্ডা করে নেব। আর এখন মোচাটা ঠান্ডা হয়ে গেছে, একটা গ্রাইন্ডার জারে নিয়ে নিচ্ছি মোচাটা। তার সাথে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। লঙ্কাটা আপনারা যেরকম ঝাল খান সেই বুঝে কম বেশি করতে পারেন। দিয়ে দিচ্ছি 8-10 কোয়া রসুন আর একটু আদার টুকরো। আদাটা একটুখানি ছোট ছোট করে কেটে নিচ্ছি। এই সমস্ত কিছু আমি ভালো করে গ্রাইন্ড করে একটা পেস্ট বানিয়ে নেব। আর এখন পেস্ট বানানো হয়ে গেছে, এটা আমি রেখে দিচ্ছি। আর কড়াইতে গরম করতে দেব সর্ষের তেল। এই ভর্তাটা কিন্তু সর্ষের তেলেই ভালো হয়। তো আন্দাজ মতো মোটামুটি 2 টেবিল চামচ মতো তেল দিয়ে দিয়েছি, আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কাটা বেশ ভালোভাবে ভেজে নেব। তারপরে দিয়ে দেবো 1 চা চামচ মতো কালো জিরে। কালো জিরেটাও ভেজে সুন্দর গন্ধ বেরিয়ে যাবে। তখন আমি দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজ পেঁয়াজ, ছোট ছোট করে কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়ে ভালোভাবে ভেজে নেব। বেশ একটু ব্রাউন কালার এসে যাওয়া পর্যন্ত ভাজবো, কিন্তু একদম ব্রাউন হয়ে যাবে না, সামান্য একটু কালার আসবে সেই পর্যন্ত ভেজে নেব। আর এখানে বলে রাখি, আপনি যদি এই মোচা ভর্তাটা নিরামিষ করে তৈরি করতে চান তাহলে এখানে পেঁয়াজটা দেবেন না। আর মোচাটা বাটার সময় আমরা যে রসুন দিয়েছি সেটাও স্কিপ করবেন। এখন পেঁয়াজটা একটু ভালোভাবে ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি যেটা আমি মোচাটা বেটে রেখেছিলাম সেইটা। আর ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর অনবরতই নাড়তে হবে, কেননা কড়াইতে যেন লেগে না যায় সেটা দেখতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি হলুদ গুঁড়ো, আর দেব একটু লাল লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি আন্দাজ মতো লবণ। সব কিছু আবার ভালোভাবে মিশিয়ে নেব আর নেড়ে নেড়ে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না বেশ একটু শুকনো শুকনো হয়ে যায়। এখন দেখুন বেশ শুকিয়ে এসছে ভর্তাটা আর কড়াই থেকে ছেড়ে আসছে, মানে ভর্তা আমাদের প্রায় তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। যারা চিনি খেতে চান না তারা এই চিনিটা অবশ্যই স্কিপ করতে পারেন। চিনিটা মিশিয়ে নিয়ে আমি দিয়ে দেবো একদম শেষ পর্যায়ে হাফ চা চামচ মতো ঘি। আর গ্যাসটা অফ করে দিয়ে ঘিটা মিশিয়ে নেব। ঘিটাতে একটা সুন্দর ফ্লেভার দেবে। আর দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে ভর্তার মধ্যে আমি ঢুকিয়ে দেবো, যাতে করে এই স্টিমে কাঁচা লঙ্কাটা একটু সেদ্ধ হয়ে যায়। আর যখন খাবেন তখন কাঁচা লঙ্কা মেখে খেতে পারবেন। এতে সুন্দর কাঁচা লঙ্কার ফ্লেভার চলে আসে ভর্তার মধ্যে। তো আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর রেসিপি ভালো লাগলে please like, share and subscribe my channel.